হেনরি মার্টিন প্যাগোডার ভিডিওতে আমি বলেছিলাম এই শ্রীরামপুরের প্রথম রাধাবল্লভ মন্দির, যা আজকের হেনরি মার্টিন প্যাগোডা, তা প্রতিষ্ঠা করেছিলেন রুদ্ররাম। কিন্তু কে এই রুদ্ররাম আর কী বা এই তিন ঠাকুর, যাদের দর্শনে এখনও প্রতি বছর মাঘী পূর্ণিমাতে ভিড় জমান অসংখ্য ভক্তগণ? আজকের ভিডিওতে বলবো শ্রীরামপুর রাধাবল্লভ জিউর সেই গল্প। একসময় শ্রীরামপুরের চাতরা অঞ্চল ছিল বৈষ্ণব পণ্ডিতদের আখড়া। আমাদের রাধাবল্লভের ইতিহাস শুরু এইখান থেকেই। শ্রী চৈতন্য পার্ষদ কাশীশ্বর পণ্ডিত থাকতেন এই চাতরাতে। কাশীশ্বর পণ্ডিতের নিজের প্রতিষ্ঠা করা গৌরাঙ্গ, বিষ্ণুপ্রিয়া এবং radha krishna বিগ্রহ ছিল। তার সেই বিগ্রহ অন্য কেউ পুজো করুক এটা তিনি একদমই পছন্দ করতেন না। কিন্তু ঘটনাচক্রে একদিন কাশীশ্বর পণ্ডিতের ভাগনা শাক্ত ধর্মানুরাগী রুদ্ররাম পুজো দিয়ে দিলেন সেই প্রতিষ্ঠিত বিগ্রহে। ব্যাস, এই ঘটনায় বেজায় চটে গেলেন কাশীশ্বর পণ্ডিত। কাশীশ্বর পণ্ডিতের সেই প্রতিষ্ঠা করা বিগ্রহ এবং মন্দির বর্তমানে কাশীশ্বর পীঠ নামে পরিচিত। এই কাশীশ্বর পীঠের গল্প বলবো অন্য আরেকটি ভিডিওতে। আমাদের আজকের গল্পের কেন্দ্রবিন্দু এই রুদ্ররাম। মামা কাশীশ্বর পণ্ডিতের কাছে অপমানিত হয়ে রুদ্ররাম বেজায় দুঃখ পেলেন এবং মনে মনে ঠিক করলেন আলাদা বিগ্রহ ও মন্দির স্থাপন করে পুজো করবেন ভগবান শ্রীকৃষ্ণের। যেমন ভাবা তেমন কাজ। কিছু স্থানীয় লোকেদের সহযোগিতায় গঙ্গা তীরে মন্দির নির্মাণের জায়গাও পেয়ে গেলেন রুদ্ররাম। সেই মন্দিরই আজকের হেনরি মার্টিন পাগোডা। রুদ্ররাম স্বপ্নাদেশ পেলেন krishna বিগ্রহ নির্মাণের, কিন্তু পাথর আনতে হবে গৌড়ের তৎকালীন রাজপ্রাসাদ থেকে। তৎকালীন গৌড়ের সুলতানের প্রাসাদের ফটক থেকে পাথর সংগ্রহ করলেন রুদ্ররাম এবং সেই কোষ্ঠী পাথরের খণ্ড থেকে তৈরি হলো তিনটি বিগ্রহ। যদিও এই পাথরের প্রাপ্তি নিয়ে অনেক দ্বিমত আছে, তবুও একটি শিলাখণ্ড থেকে যে তিনটি বিগ্রহ তৈরি হয় সেই নিয়ে কোনো দ্বিমত নেই। এই তিনটি বিগ্রহের মধ্যেই প্রথমজন আমাদের শ্রীরামপুরের রাধাবল্লভ জিউ, দ্বিতীয়জন শ্যামনগর খর্দার শ্যামসুন্দর এবং তৃতীয়জন সাইবনের নন্দদুলালজিউ। অবশেষে 1577 সালে প্রতিষ্ঠিত হলো প্রথম রাধাবল্লভ জিউ মন্দির, যা আজকের হেনরি মার্টিন প্যাগোডা বা স্থানীয়দের ভাষায় ভাঙা মন্দির। প্রতি মাঘী পূর্ণিমায় বৈষ্ণব ভক্তগণ একদিনে এই তিন ঠাকুর দর্শন করেন। শোনা যায় এই দর্শনে নাকি অনেক পুণ্য অর্জন করা যায়। প্রতি মাঘী পূর্ণিমায় শ্রীরামপুর রাধাবল্লভজিউর নতুন মন্দিরের পাশে ছোট একটি মেলাও বসে কিছুদিনের জন্য।
বর্তমানে যে মন্দিরটি আপনারা দর্শন করছেন এটি নির্মাণ করেন কলকাতার এক জমিদার নয়নচাঁদ মল্লিক। শোনা যায় 1764 খ্রিস্টাব্দে গঙ্গায় ভাঙন দেখা দেওয়ার ভয় হয়, সেই সময় বর্তমানের পরিত্যক্ত Henry Martin pagoda থেকে radhaballav jiu বিগ্রহকে নিয়ে আসা হয় এই নতুন মন্দিরে। এই নতুন মন্দিরটিও পুরনো মন্দিরের ন্যায় আটচালা স্থাপত্যে নির্মিত, যদিও পুরনো মন্দিরের থেকে বেশ কিছুটা বড় এই নতুন মন্দিরটি। পুরনো মন্দিরটি 40 ফুট উচ্চতা বিশিষ্ট ছিল, যেখানে এই নতুন মন্দিরটি 60 ফুট উচ্চতা বিশিষ্ট। প্রধান গর্ভগৃহকে ঘিরে আছে ছাদযুক্ত বারান্দা। এই যে ঘরটি দেখছেন, এখানে কিছু বিশেষ দিনে ভোগ খাওয়ানোরও ব্যবস্থা করা হয় ভক্তদের। বর্তমানে এই মন্দিরে আসতে হলে আপনাদের প্রথমেই আসতে হবে জিটি রোডের উপরেই অবস্থিত শ্রীরামপুর মানিকতলায়। সেখান থেকে সামান্য গলিতে ঢুকেই চোখে পড়বে রাধাবল্লভজিউর আটচালা মন্দিরটি। মন্দিরের সামনের প্রধান রাস্তা বরাবর আর একটু এগিয়ে গেলে আপনার ডান হাতে পড়বে রাধাবল্লভজিউর রাসমঞ্চ মন্দির। আর রাসমঞ্চ ফেলে রেখে আরেকটু সামনে এগোলেই চোখে পড়বে রাধাবল্লভজিউ ফেরিঘাট। বর্তমানে পশ্চিমবঙ্গের দীর্ঘতম জেটি নির্মাণ হয়েছে এই ঘাটেই। এই ঘাটটি ওপারে অর্থাৎ ব্যারাকপুরে রানী রাসমণি ঘাটের সাথে যুক্ত হয়েছে। এই ঘাটের মাধ্যমে আপনারা খুব সহজেই পৌঁছে যেতে পারবেন মা অন্নপূর্ণার মন্দিরে। পুরনো রাধাবল্লভ মন্দিরটি কিভাবে যাবেন তা আমি একটি অন্য ভিডিওতে আগেই বলেছি। ভিডিওর লিঙ্ক I button ও ডিসক্রিপশানে দিয়ে দিলাম। আজকের ভিডিও এখানেই শেষ করলাম বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দি ভয়েজারের।